আসসালামু আলাইকুম সবাইকে। এখন একটা প্রশ্ন সবাই প্রায়ই মাথায় আসতেছে সবার, সেটা হচ্ছে যে কোন সেক্টরটা আগামী 6 মাস 1 বছর খুব ভালো একটা অবস্থানে থাকতে পারে। এটা নিশ্চিতভাবে বলা মুশকিল, তবে সার্বিক দিক বিবেচনা করে এবং এখন পর্যন্ত যতগুলি সেক্টর অ্যানালাইসিস করে যতটুকু বোঝা গেছে সেটা হচ্ছে যে ইন্স্যুরেন্স কোম্পানি বাকি সব সেক্টরের থেকে অনেক বেশি ডেভেলপ অবস্থায় আছে এবং তাদের যদি আমরা, যেহেতু এটা ডিসেম্বর ক্লোজিং হয় সবগুলি পিএসসি সবগুলি কোম্পানির, সেই হিসাবে যদি বলি তাহলে অবশ্যই ইন্স্যুরেন্স সেক্টরের একটা খুব ভালো পিক নেওয়ার সম্ভাবনা আছে আগামী 6 থেকে 1 মাস 1 বছরের ভিতরে। সো সবার উচিত ইন্স্যুরেন্স সেক্টরটাকে মাথায় রেখে তাদের বিনিয়োগ পরিকল্পনা বা পোর্টফোলিও সাজানো। যদিও এটা কোনো রেকমেন্ডেশন না, সার্বিক দিক বিবেচনা করে বলা, তারপরও বলা যায় যে ইন্স্যুরেন্স সেক্টর এই মুহূর্তে খুব শক্ত একটা অবস্থানে আছে। শেয়ার বাজার ঝুঁকিপূর্ণ, সবাই জেনে বুঝে অবশ্যই বিনিয়োগ করুন। সবাইকে ধন্যবাদ পুরোটা শোনার জন্য। আসসালামু আলাইকুম।